আসসালামু আলাইকুম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কবি, শিল্পী, সাহিত্যিক, সংস্কৃতি কর্মীরা কি নিরাপদ? স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে। কোনো অন্যায় বা কোনো বিষয়কে নিয়ে প্রতিবাদ করা যাবে না, তারা প্রতিবাদ করতে পারবেন না, তারা রিপোর্ট করতে পারবেন না, তারা লিখতে পারবেন না, তারা তাদের ভাব প্রকাশ করতে পারবেন না। বর্তমান সরকারের মন্ত্রী পরিষদের অর্থাৎ উপদেষ্টা পরিষদের সভায় সাতই মার্চ এবং পনেরোই আগস্টকে এই দিবস, সাতই মার্চের জাতীয় দিবস এবং পনেরোই আগস্টের জাতীয় শোক দিবস বাতিলের সিদ্ধান্ত হয়। এই সিদ্ধান্তের প্রতিবাদে উনিশে অক্টোবর ঢাকা তোপখানাস্থ যে জাতীয় প্রেস ক্লাব, এই প্রেস ক্লাবের সামনে একটা মানববন্ধন হয়, প্রতিবাদী মানববন্ধন। ক্রিয়েটিভ রাইটার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই প্রতিবাদী মানববন্ধনটা হয়। সেখানে দেশের অনেক কবি, সাহিত্যিক, সাংবাদিক এবং বেশ কিছু তরুণ উপস্থিত ছিলেন। তারা প্রতিবাদ করছিলেন এই সাতই মার্চ এবং পনেরোই আগস্ট বাতিল করা কেন হলো এ বিষয়ে তারা প্রতিবাদ করে এটাকে প্রত্যাহারের জন্য তারা রাস্তায় নেমেছিলেন। আর এই সময়ে কি হলো, সরকারের পৃষ্ঠপোষকতাপূর্ণ, সরকার যাদের পৃষ্ঠপোষকতা করে সেই মব বাহিনী বিশ পঁচিশ জন সদস্য, তারা লাঠিসোঁটা নিয়ে এই শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, কবিদের উপর আক্রমণ শুরু করে, বেধড়ক পিটানি শুরু করে, তাদের ছত্রভঙ্গ করে দেয়। এখানে সৌমিত্র দেব, ডাকনাম টিটো, তিনি একজন খ্যাতিমান কবি এবং সাংবাদিক। তাকে পিটিয়ে রাস্তার উপর ফেলে দেয়, তার জামা কাপড় ছিঁড়ে যায়। একে তো তিনি অ্যাজমার রোগী, তারপরে এই হেন অবস্থায় তিনি কথা বলতে পারছিলেন না। পরবর্তীতে সাংবাদিকরা এসেছিলেন কিছু, তারা ছবি তুলে কিছু ইউটিউব চ্যানেল কথা বলে, কিন্তু তিনি তার সেই বারবার যেন দম ফেল করছিলেন, এমন একটা অবস্থা। আরেকজন কবি কুতুব হিলালি, তিনিও প্রচণ্ড মার খেয়েছিলেন, তিনিও ঢাকা মেডিকেলে চিকিৎসা নেন। সমুদ্র দেব চিকিৎসা নেন। কিন্তু সবচেয়ে দুঃখজনক ঘটনা হচ্ছে, এই এত বড় একটা ঘটনা ঘটে গেল প্রেস ক্লাবের সামনে, কিন্তু বাংলাদেশের মূলধারার যে সমস্ত চ্যানেলগুলো আছে, টিভি চ্যানেল, তারপর যে পত্রিকাগুলো আছে, কোনো পত্রিকায় এ সম্পর্কে কোনো রিপোর্ট ছাপা হয়নি এবং টেলিভিশনগুলোতে এই সম্পর্কিত কোনো সংবাদও প্রকাশ করেনি। সমুদ্র সৌমিত্র দেব শুধু কবি নন, লেখক নন, তিনি কিন্তু একজন পেশাদার সাংবাদিকও। এই হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থা। সংবাদপত্র কেন সংবাদ প্রকাশ করেনি, টেলিভিশন কেন সংবাদ ছাপেনি, এটা নিশ্চয়ই এর পেছনে রহস্য আছে। তাদেরকে হয়তো বাধ্য করা হয়েছে সংবাদ না প্রকাশ করার জন্য। কি কঠিন ব্যাপার, দীর্ঘদিন এই কবি অসুস্থ ছিলেন, তারপর থেকে গত পনেরোই এপ্রিল তিনি পরলোকে পাড়ি জমান। আর্থিক অনটন, কষ্ট, এগুলো তো ছিলই। তার আট ন বছরের একটা ছেলে আছে, স্ত্রী রেখে তিনি পরপরে পাড়ি জমিয়েছেন। বাড়ি বৃহত্তর সিলেট জেলায়।
আমরা কি বলবো যে এদেশের লেখকরা লিখতে পারবেন না সত্য কথা, এদেশের কবিরা তাদের কবিত্ব শক্তি দিয়ে অন্যায়ের প্রতিবাদ করতে পারবেন না, ফটো সাংবাদিকরা তাদের গুরুত্বপূর্ণ সেই স্পর্শকাতর ছবিগুলো প্রকাশ করতে পারবেন না, সাংবাদিকরা যারা কলম দিয়ে যারা চিত্র তুলে ধরেন তারা রিপোর্ট প্রকাশ করতে পারবেন না। এটাই নাকি সংবাদপত্রের স্বাধীনতা, এটাই নাকি গণমাধ্যমের স্বাধীনতা। এভাবে আর কিভাবে চলবে? আপনারাই বলুন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিজেদেরকে প্রকাশ করেন যে এতকাল কেউ কথা বলতে পারেনি, মুখ খুলতে পারেনি, মুখে তালা লাগানো ছিল। আজকে কিসের, আজকে কি তালা সব খোলা? আজকে কি সবাই কথা বলতে পারছে? আপনারাই বিচার করবেন, আপনারাই দেখবেন। এভাবে কিভাবে চলতে পারে? মানুষ বড় আজ অসহায়। ডক্টর মোহাম্মদ ইউনূস যাই কিছু করেন, তিনি কিন্তু ওই বিল ক্লিন্ট বিল ক্লিন্টনের অনুষ্ঠানে বলেছিলেন, ম্যাটিকুলাসলি ডিজাইনের মাধ্যমেই এই অভ্যুত্থান ঘটানো হয়েছে। এটা একদিনে হয়নি, দীর্ঘদিন পরিকল্পনার ফসল। আর তিনি ক্ষমতা গ্রহণ করে তিনি আজ যা করছেন তাও তো ম্যাটিকুলাসলি ডিজাইনের অংশ। তা না হলে এত কিছু ঘটছে কিন্তু তার কোনো প্রতিফলন নেই, তার কোনো রিয়াকশান নেই, তার কোনো পদ্ধতিগত ব্যবস্থাও নেই। সব কিছুই চলছে একটা অদৃশ্য ইঙ্গিতে। তিনি কি সারা জীবন ক্ষমতায় থাকবেন? ইতিমধ্যেই তো সুর ধরেছেন তিনি আরও ক্ষমতায় থাকতে চান। বিভিন্নভাবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে দিয়ে বলানো হচ্ছে আমরা আরও পাঁচ বছর, ইউনূস সাহেবকে আরও পাঁচ বছর ক্ষমতায় রাখা হোক, এই সরকার আরও পাঁচ বছর ক্ষমতায় থাকুক আমরা চাই। এটা তারই মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ। কিন্তু তার এই পরিকল্পনা কি সফল হবে? মুখে তালা লাগিয়ে, চোখে ঠুলি পরিয়ে, পায়ে বেড়ি দিয়ে, সম্মানী লোককে অসম্মান করে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে দোষ দিয়ে, ফ্যাসিস্ট আখ্যা দিয়ে এই দেশকে তিনি কোথায় নিয়ে যেতে চান আল্লাহই জানেন। আল্লাহ আমাদের বাংলাদেশকে হেফাজত করেন। আমরা এই অন্ধকারের যুগ আর চাই না, আমরা ফিরে যেতে চাই সুন্দর যুগে, সুন্দর সময়ে, ভালো সময়ে। অনেকে আশা করে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিয়েছিলেন, কিন্তু আজ তারা হতাশার চোরাবালিতে হাবুডুবু খাচ্ছেন, কারণ তারা প্রতারিত হয়েছে। তারা আজ, এই দেশবাসী আজ অধিকাংশ মানুষ এর অবসান চান। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। শুভকামনা সকলের জন্য।